গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি। তো আজকে সারাদিন তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধু হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে সারাদিন জানো তো ঘুম থেকে উঠে থেকেই দেখছি মেঘলা, একদম আকাশ একদম ঘিরে এসেছে, অন্ধকার করে এসেছে, আর সাথে বৃষ্টিও পড়ছে এখন। টুকটাক বাজ বিদ্যুৎ সবই চলছে, ঠিক আছে। তো কদিন আগে থেকে অবশ্য ওয়ার্নিং দিয়েছিল যে এরকম হবে, তো যাই হোক আজকে সেটা হচ্ছে। তো তোমাদের ওখানে কীরকম ওয়েদার অবশ্যই জানাবে। হ্যাঁ, তো চলো তোমাদের দেখাই। খুব বন্ধুরা, এখানকার ওয়েদার কীরকম। সকাল থেকে মেঘলা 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 করেছিল, বৃষ্টি তেমন আসেনি। এখন কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি নেমেছে। ওরে বাবা, একজন কাকিমা দেখো বিনা ছাতাতে যাচ্ছে, দেখো। কিন্তু এই বৃষ্টিটা কিন্তু ভালো না, এটা যদি কেউ বৃষ্টিতে ভেজে না, তার ঠান্ডা লেগে শরীর খারাপ হবেই একদম। এই যে বাগানটায় দেখো বৃষ্টি হচ্ছে। আর কি বলতো, এই যে আমের মুকুলগুলো হয়েছে না, আমের মুকুলগুলো কিন্তু খুব শক্ত হবে গোড়াটা। এবার একটু বৃষ্টি হলে গোড়াটা শক্ত হবে, ঝরে পড়বে না, ঠিক আছে। বেশ দেখতে ভালো লাগে। আর জানলার ধারে তো মিষ্টি একটা গন্ধ আসে জানো তো, একদম জানলার পাশে বলে মিষ্টি একটা গন্ধ আসে, বেশ ভালো লাগে আমের মুকুলের গন্ধ। তো চলো সারাদিন দেখতে থাকো। আজকে একটা ফুলকপির রেসিপি তৈরি করব, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। তো কীভাবে করি, কীরকম করে করি দেখো। আর এখনকার ফুলকপি একটু না ভাপিয়ে নিলে হবে না, ওই জন্য একটু জল দিয়ে আগে ভাপিয়ে নিই, বুঝেছো? ঠিক আছে, চলো দেখতে থাকো। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে।
বন্ধুরা, আমি তো আগে ফুলকপিটাকে সিদ্ধ করে নিয়েছি, একটুখানি ভাপিয়ে নিয়েছি। এরপর আমি এই তেলে কপিটাকে ভেজে নেব। কপিটা আমি ভাজতে দিয়েছি, ওটা ভাজা হোক। এই ফাঁকে আমি পোস্ত, চালমগজ, কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। তো চলো ওটা ভাজা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি কি করব। গরম মশলা দিচ্ছি, গোটা গরম মশলা, আর দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। ঠিক আছে, দেখা যে আমার পেস্ট আছে সেই পেস্টটা আমি এতে দিয়ে দেব। জলটা মানে কষা হয়ে গেছে, এখন আরও কষা হবে, তেল বেরোবে। যতক্ষণ না তেল ছাড়ছে এটা কষে যেতে হবে। আমি নুন দিয়েছি, আর এটা একটু মিষ্টি মিষ্টি হবে জানো তো, সেজন্য মানে চিনি দিলাম। আর চিনিটা একটু বেশি করেই দিচ্ছি এই কারণে যে একটু মিষ্টি মিষ্টি হলে না এই জিনিসটা খেতে বেশ ভালো লাগে। তো চলো এটা আরও একটু কষে নিই, ভালো করে তেল ছেড়ে যাক। হ্যাঁ, তেল ছাড়তে শুরু করেছে দেখেছো, কিন্তু এটা এখন পুরো তেল ছাড়েনি। দাঁড়াও, ভালো করে তেলটা ছাড়ুক, ততক্ষণ আমি কষে যাই। এই ফাঁকে আমি দইটাকে খুব ভালো করে ফিটিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি ফাটানো দইটা। তো দেখো দইটা দিয়ে এখন আমি কষতেই থাকবো। আমি হলুদ দেবো না এটাতে, কাশ্মীরি মির্চ দিচ্ছি, কাশ্মীরি মির্চি দেবো। আর যেহেতু কাঁচা লঙ্কা আমি পেস্ট করার সময় দিয়েছি, সেই জন্য আর দেবো না ঝাল। মশলাটা একদম পারফেক্ট হয়ে এসছে। এবার আমি ভাজা কপিগুলো দিয়ে দেবো এতে। তো দেখো এটার সাথে আমি একটুখানি এখন কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব আবার, যাতে মশলাটা সব জায়গায় মিশে যায়। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিশেষ করে রুটির সাথে বেশি ভালো লাগে, রুটি, লুচি, পরোটার সাথে, কিন্তু ভাতের সাথেও খারাপ লাগে না বন্ধুরা। করে একটু জল দিলাম। এবার এটাকে একদম আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। কপিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
শেষে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি ওপরে, আর একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি যাতে এটা আরও একটু ঠিকই হয়। তো দেখো বন্ধুরা, এখন বা ফুলকপি যেরকম অবস্থা, মানে গরম পড়ে গেছে, এখন আর ফুলকপি সেরকম আর ভালো লাগে না খেতে। ডালনা করো আর যাই করো, খেতে খেতে এতটা ভালো লাগে না। এখন যদি ফুলকপিটা একটু অন্যরকম করে করা যায় তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগে, আর মানে সব দিকে একটুখানি বেশ মনের তৃপ্তি হয়, তাই না? তো যাই হোক, তো তোমরা যদি ফুলকপিটা এইভাবে তৈরি করো তাহলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার ফুলকপির এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। অনেকক্ষণ পর বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর বলো, তোমাদের সবার ডিনার হয়ে গেছে? আমার ডিনার এখনো হয়নি, হবে এবার, ঠিক আছে? তোমাদের সাথে কথা টথা বলবো, তারপর ডিনার করব। আর এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে। এরপর ডিনার করে মানে নিশ্চিন্ত, মানে আজকের মতন সমাপ্ত আর কি, যে আজকে আর কাজ করতে হবে না। আজকে মানে কত যে নিশ্চিন্ত লাগে তখন, যখন ডিনারটা করা হয়ে গিয়ে বিছানায় উঠি না, তখন মনে হয় আজকে আর কেউ কাজ করতে বলবে না, আজকে কোনো কাজ নেই, আজকের মতো নিশ্চিন্ত, খুব নিশ্চিন্ত লাগে। তারপর সকাল হলেই আবার শুরু হবে আমাদের সেই দৌড়াদৌড়ি, ছোটাছুটি, ব্যস্ততা, প্রত্যেকেরই, সকলেরই এই চলবে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া তো ওবেলা সেই ইয়ে করেছিলাম না, ফুলকপির যে ফুলকপির কি বলবো ওটাকে, স্টাফ, ফুলকপির স্টাফটা করেছিলাম। ওটা কিন্তু রুটি করেছিলাম, রুটির সাথে খুব ভালো লেগেছে জানো তো। মানে ভাতের সাথে যতটা না ভালো লেগেছে, রুটির সাথে বেশ ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি এইসব খাবারগুলো, মানে এই সমস্ত ইয়েগুলো, রেসিপিগুলো রুটি, লুচি, পরোটার সাথেই যায়, তাই না? আর যথারীতি ছানাটা কাটিয়েছি ওই নিয়ে।
খাওয়া হবে। আর সবচেয়ে বড় কথা কী বলতো, কালকে শুক্রবার তো, আর শুক্রবারে না আমাকে সব পরিষ্কার করতে হয়, সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। কেন কি সব মানে টকের ছোঁয়া টোয়া থাকে এরকম মনে হয়। যদি আমি খুবই হাতটা ধুয়ে খুবই মানে সাবধানে করি, তা সত্ত্বেও মনে হয় যেন যে ছোঁয়া লেগে যায়। কারণ সন্তোষী মায়ের ব্যাপার বুঝতেই পারছো তোমরা যে সন্তোষী মায়ের এটা কত আমাদের এ করে করতে হয়, তাই না? আর এখন তো টমেটোর টাইম, তো সবেতেই তো টমেটো টমেটো দেওয়া হয়, আর সেই জন্য মনে হয় যে সব পরিষ্কার করে নিলেই ঠিক আছে। তো যাই হোক, আজকে শুক্রবার দিনকে মানে বৃহস্পতিবার দিন রাত্রিরে শুক্রবারের জন্য সব কিছু মানে চাকি বেলুন থেকে রুটি করার যে চাকি বেলুন একদম পরিষ্কার করতে হয় ধুয়ে। সব দিন তো আর করা হয় না, তাই না? আর তাওয়াগুলো মাজতে হয়, গ্যাস তো এমনি পরিষ্কার করা হয় প্রতিদিনই, সেটাই নয়, তবুও যেন মনে হয় যে একটুখানি কিছু লেগে আছে, কিছু লেগে আছে, এরকম মনে হয় আর কি। তো যাই হোক, বৃহস্পতিবার দিন রাত্রে এই কাজটা থাকে, আর এই কাজটা একদম মানে যত রাতই হোক না কেন আমাকে করে রাখতেই হবে, কারণ সকালে উঠেই তো আবার সে চাটা করতে হবে, তাই না? তো যাই হোক, অনেক কিছু কাজকর্ম করতে হয় এক্সট্রা, যেটা হচ্ছে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা। তো চলো, তোমাদের সাথে অনেকটাই গল্প টল্প করলাম, কথা টথা বললাম, অনেকক্ষণ বাদে দেখা হলো বলে একটু গল্প টল্প করছি। আজকাল আর না মনে হচ্ছে যে সেই যন্ত্রের মতন সে রান্নাবান্না করলাম আর ওখানেই আমি ব্লগটা শেষ করে দিচ্ছি, ভালো লাগছে না। বেশ মনে হচ্ছে একটুখানি গল্প টল্প করলে ভালো লাগে, তাই না? তো যেসব বন্ধুরা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার পরিবারে আসেনি তাদের আমন্ত্রণ রইল পরিবারে আসার জন্য, আর অনেক ভালোবাসা। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা স্কিপ করে দেখো না, পুরো একদম অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।